Hello বন্ধুরা, হিউস্টন থেকে বলছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা উইকেন্ড। উইকেন্ড মানেই আমাদের বেরিয়ে পড়ার ডাক, আমাদের মুক্তির আনন্দ। সেই রকমই একটা উইকেন্ডে আমরা চলে এসেছি আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূরে নয় একটা মলে। এটি হিউস্টন শহরেরই একটি মল। হিউস্টনেতে আশেপাশেতে প্রচুর মল রয়েছে, সেরকম আমরা চলে এসেছি আমাদের বাড়ির নিকটবর্তী একটি মলে। সেই মলেতেই আজকে আমরা সন্ধেটা স্পেন্ড করব, সেখানে করব আজকে প্রচুর shopping, ডিনার করারও প্ল্যান রয়েছে এবং পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে। এখানে উইকেন্ডে মলেতে কত মানুষ ভিড় করেন, তারা কি কি করেন, এখানকার food কোর্ট কেমন, এখানকার shopping মলেতে যে স্টোরগুলো রয়েছে সেই স্টোরগুলো কেমন, তাদের প্রাইস কত, সমস্ত কিছুই আজকে শেয়ার করছি তোমাদেরই সাথে। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর মলেতে আমাদের সাথে উইন্ডো shopping করতে থাকো। আজকে শনিবার, ঝটপট লাঞ্চ করে তাড়াতাড়ি রেডি হয়েই চলে এসেছি বাড়ির কাছাকাছির এই মলটাতে। ইচ্ছা আছে কিছু shopping করা। এসে দেখলাম বেশ ভালোই মানুষের ভিড় রয়েছে, কারণ রবিবার দিনকে এখানকার মলগুলো প্রায় সন্ধ্যা ছটার সময়তেই বন্ধ হয়ে যায়। তাই মানুষের কাছে shopping করার সবথেকে ভালো সময় হলো এই শনিবারটা। তাই আমরাও আজকে চলে এসেছি shopping করতে। আমাদের দেশের মতো আমেরিকার মানুষদের সেভিংস মেন্টালিটি থাকে না। তারা যা আয় করেন তার প্রায় সমস্তটাই ব্যয় করে দিয়ে থাকেন। এখানকার সমস্ত ট্রানজাকশানই প্রায় কার্ডেই হয়, ক্যাশে ট্রানজাকশান প্রায় হয় না বললেই চলে। আমরাও বেশিরভাগ ট্রানজাকশানই ক্রেডিট কার্ডে করি, কিছু হয়তো ডেবিট কার্ডে করে থাকি। ক্রেডিট কার্ডে করি কারণ তাতে ক্রেডিট স্কোর বিল্ড আপ হয়ে থাকে এবং পরবর্তীকালে ভালো ক্রেডিট স্কোর থাকলে অনেক বেনিফিটসও পাওয়া যায়।
আমাদের দেশের মলগুলোর মতো আমেরিকার মলগুলোতেও কিন্তু এরকম food কোর্টের ব্যবস্থা রয়েছে। তবে এই জিনিসটার সাথে আমরা আগে পরিচিত ছিলাম না। এই দেখো রেস্টুরেন্টগুলোর বাইরেতে বিভিন্ন মানুষ দাঁড়িয়ে রয়েছেন তাদের কিছু স্পেশাল ডিশ নিয়ে। এইগুলো অফার করা হচ্ছে, মানে রেস্টুরেন্টের যা স্পেশালিটি আইটেম সেগুলো অফার করা হয় এবং সেগুলো একদম ফ্রি অফ কস্টে। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি তোমার সেই রেস্টুরেন্টেতে গিয়ে সেই আইটেমটা নিতে পারো। আমাদেরও এইরকম একটা আইটেম অফার করা হয়েছিল। এবার আমরা চলে এসেছি রেস্টুরেন্টগুলোতে। এই দেখো এখানেতে বোর্ডেতে সমস্ত আইটেমের নাম ডিসপ্লে করা রয়েছে, আর নিচেতে যেরকম ফুডগুলো ডিসপ্লে করা থাকে আমাদের দেশে সেই রকমই সিস্টেম। তবে এখানকার food কোর্টগুলো কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময়তেই ক্লিনিং স্টাফ দেখতে পাওয়া যায়। আর এখানকার মানুষও তো ভীষণই ডিসিপ্লিন, তারা সবসময়তেই ডাস্টবিন ইউজ করেন এবং যেখানে সেখানে যত্রতত্র কিন্তু তারা নোংরা করেন না। আমেরিকায় মানুষরা সাধারণত সন্ধ্যে সাতটা থেকেই ডিনার টাইম শুরু করে দেন। তাই দেখো সন্ধেবেলাতেও কত মানুষের ভিড় এখানেতে। তারা কিন্তু এখানকার মানুষ কিন্তু এখানেতে স্ন্যাক্স করছেন না, তারা কিন্তু ডিনার করছেন। এখানকার মানুষ সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে ডিনার করে নেন এবং রাত্রে আটটা সাড়ে আটটার মধ্যে কিন্তু প্রায় তাদের বেড টাইম হয়ে যায়, যেটা আমাদের দেশে প্রায় ভাবাই যায় না। আমাদের দেশের ছুটির দিন মানে হলো লম্বা একটা ভাত ঘুম, কিন্তু আমেরিকার মানুষজন সেইটাতে অভ্যস্ত নন। তারা ছুটির দিনেতে তারা হাইকিংয়ে যান, ট্রেকিংয়ে যান, shopping য়ে যান, নিজেদের মতো করে নিজেদের দিনটাকে ভীষণ এনজয় করেন। মানে তারা কিন্তু ভীষণই অ্যাক্টিভ। অপরদিকে রবিবার ইভিনিংয়েতে কিন্তু এখানকার যে সমস্ত মলগুলো সন্ধ্যে ছটা বাজলেই বন্ধ হয়ে যায়, রাস্তাঘাটও প্রায় দেখি ফাঁকাই হয়ে যায়। মানে রবিবার থেকেই তারা পরের দিনের জন্যে প্রিপেয়ার হতে শুরু করে দেন। তাই শনিবারটা কিন্তু তাদের কাছে একটা ফান অ্যান্ড অ্যাক্টিভিটির দিন।
সারা দুপুর shopping করতে করতে রীতিমতো ক্লান্ত, তাই ঝটপট অর্ডার করে ফেললাম টু মেন্স অ্যান্ড ওয়ান চিকেনের একটা কম্বো। টু মেন্সের মধ্যে ছিল নুডলস আর ফ্রায়েড রাইস, আর তার সাথে ছিল চিকেন। তবে এখানকার মানুষ খুব একটা স্পাইসি জিনিস খায় না, এখানকার food আইটেমগুলো বেশিরভাগই নন স্পাইসি হয়ে থাকে, কিন্তু আমরা একটু স্পাইসি চিকেন স্পাইসি আইটেমই আজকে অর্ডার করেছি। আর এই হচ্ছে পুরো food কোর্টটা, দেখো বিশাল বড় একটা food কোর্ট, কিন্তু তার প্রায় সবকটা চেয়ারই ভর্তি। এই হচ্ছে আমাদের আজকের ডিনার টাইম। ঝটপট ডিনার করেই বাড়ি চলে যাব, কারণ আজকে এত কিছু shopping করেছি সেইগুলো যতক্ষণ না তোমাদেরকে দেখাতে পাচ্ছি ততক্ষণ যেন একটা স্বস্তি পাচ্ছি না। চলো ঝটপট ডিনারটা সেরে ফেলা যাক।
বাড়ি ফিরে এসেছি, আজকে ভীষণ এক্সাইটেড। চলো দেখা যাক আজকে আমরা কি কি shopping করেছি। Let's go. আজকে অনেক দিন বাদে shopping করে কিন্তু ভীষণই এক্সাইটেড লাগছে। যতক্ষণ না তোমাদেরকে দেখাতে পাচ্ছি ততক্ষণ একটা শান্তি পাচ্ছি না জানো। দেখো শুরু করা যাক। প্রথমেই নিয়েছি এই আরমানি এক্সচেঞ্জে একটা ক্যাপ, এরপর নিলাম একটা টি শার্ট, এই দেখো। আর জারা থেকে নিলাম এই যে এই দুটো হচ্ছে টি শার্ট টাইপের নিয়েছি, মানে টপ, দুটোই আমারই। এরপর নিলাম এই যে লস অ্যাঞ্জেলস টি শার্ট, এটাও টি শার্ট ক্যালিফোর্নিয়া। এবারে একটা স্কেচার্সে গেছিলাম, ওখান থেকে আরেকটা শুজ নিলাম, হচ্ছে শুজ, এটা বেশ কালারফুল শুজ, দেখতে বেশ ভালো লাগছে। এই ছিল আজকে আমাদের shopping. তারপরেতে রাতে ডিনার করে বাড়ি ফিরলাম। এখন তো একটা লম্বা ঘুম দেব, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের শপিংগুলো কেমন লাগলো জানিও, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাদের শপিং মলটা কেমন পুরোটাই শেয়ার করলাম তোমাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then bye bye.